আমাদের কিশলয় নার্সারি ও কেজি স্কুলের ঠাকুর। Guys, welcome back to my new blog. তো আজকে হচ্ছে কি সরস্বতী পূজা। আমার লুকটা দেখে বুঝতেই পারছো আজকে সরস্বতী পূজা। তো আজকে আমাদের কি প্ল্যান সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই ভাই রেডি হয়ে চলে এসছে, আর আমরা এই মাঠে এখন খেলতে আসছি। ডেলি ফুটবল খেলা হয় এই মাঠে। আর এটা হচ্ছে আমাদের এখানে গ্যাস কোম্পানি। ব্লগটা শুরু করবো বলে একটু ফাঁকা জায়গায় এলাম, মানে বিশাল ক্যাইমাই হচ্ছে তো, একটা পুজো মানে বুঝতেই পারছো, মাইক বাজছে হচ্ছে, ওই কারণে ব্লগটা শুরু করার জন্যে এই গ্যাস কোম্পানির মাঠে এলাম। এই জায়গাটা একটু নিরিবিলি, এই গরু ফরু চড়ছে চারিদিকময়, তো এই কারণে এখানটায় এলাম। চলো, আমাদের এই যে মানে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার এই নয়নান অঞ্চলে মানে কলাতলাহাট অঞ্চলের যে কটা স্কুলের ঠাকুর আছে সব তোমাদেরকে আজকে দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো। চলো। তো গাইস, আমরা চলে এসেছি আমাদের প্রিয় খান্দালিয়া হাই স্কুল।
আরে আজকের কোথায় যাবে বিকাল?
ও চ খেতে যাবো, চ খেতে যাবো, চ চ না চ, ওই চ খেতে যাবো, চ।
এই মার বাড়ি যাবো।
ভাই স্কুলে লোক দেখো, মনে হয় স্কুল চললে এত স্টুডেন্ট আসে না কখনো, ঠিক আছে। সব আড্ডামরাটাও এসছে, যদিও বা আড্ডামরাটাও এসছে, যারা ফ্যান ফ্যান বাঁকিয়ে দিয়ে গেছে তো তারাও এসছে দেখতে। তো গাইস, আমরা এসে গিয়েছি এই মুহূর্তে আমাদের ভোলানাথ মার্কেটের পাশে পার্শ্ববর্তী school, Kishalay school, Kishalay nursery and K G school. হচ্ছে আমাদের কিশলয় নার্সারি ও কেজি স্কুলের ঠাকুর। ডেকোরেশনটা বেশ সুন্দর হয়েছে।
কাকে?
বাইরে এত পরিমাণে ধুলো উঠছে তো ক্যামেরার ঠিক আছে একটা স্পট পড়ে যাচ্ছে। তো আমরা রোডে এসে গিয়েছি, গাড়িটা বার করে দেন কোথায় যাবি? দেখছি দেখছি এতগুলো গাড়ি আছে, সব নিয়ে এসছিস নাকি? তো আমাদের গাড়ি দেখো। তুই ছোটবেলায় দেখ ওরম হামাগুড়ি দিতিস, দেখ তুই ছোটবেলায় ছোট খোলা, ছোট খোলা বলে।
হ্যাঁ, ছোট গোলা বলে।
গাইজ, এই স্কুলটায় আমরা হচ্ছে কি এইচএস পরীক্ষা দিতে এসেছিলাম, ঠিক আছে, এই স্কুলটাই। তো এটা হচ্ছে Bhadura high school, Bhadura high school. এই দেখো সেখানে কোরিয়ান অ্যাক্ট্রেস ঝুলছে। হাই তো সেই কাগজটা ভাই সব এক এক আর্ট।
আমরা যে এসেছি এই স্কুলে আমরা এইচএস পরীক্ষা দিয়ে গেছি, এই স্কুলের একটা স্যারকে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না, ঠিক আছে।
আচ্ছা, এ তো এইচএস দেয়নি গাইস, এ তো এইচএস দেয়নি।
এ এইচএস দেয় না এখন, এই শুধু মাধ্যমিক দিয়ে এসছে পানার স্কুলে। এ এইচএস দিয়েছে, ও দিয়েছে, এ দিয়েছে, আমি ঠিক আছে, ও দিয়েছে।
মার বাল ছাগল।
আমাকে গালাগালি দিচ্ছে গাইস, হেটার আমার, ঠিক আছে।
এই গালাগালি আমি দেই না। ইস,
লাখ ভাদুরা স্কুলে, এই হচ্ছে ভাদুরা প্রাথমিক বিদ্যালয়, আর এটা হচ্ছে ভাদুরা হাই স্কুল। ঠাকুর দেখলাম। তো এখন আমরা যাব বেলসিং স্কুলে।
ক্লাস করে।
বেলসিং স্কুলে এ হচ্ছে কি ছবি তুলবে বলে দুটো চশমা ক্যারি করছে, স্ট্রাগেলার, দেখো স্ট্রাগেলার।
হ্যাঁ,
হ্যাঁ বেলসিং। তো বন্ধুরা এখন আমরা আছি বেলসিং স্কুলে। তো এই স্কুলেই দুর্গা ঠাকুরও ওঠে আমাদের। তাই এসেছিলাম, নদীর ধারে এত ভিড়, ঠিক আছে। এখন আমরা চলে এসেছি সুভাষ মেলায়। কত সুন্দর গাছ দেখো, ওইদিকে একটা কি করেছে I think,
চলো ওদিকে ঠাকুর উঠেছে।
ওই সেই ভূতের শো রে, ভূতের শো করেছে ওইদিকে।
আসবো তো
সেই আশাপুরা আমাদের ওখানে যেরকম ভূতের শো করেছিল সেরকম ভূতের শো করেছে।
এক সপ্তাহ।
আমাদের সাইডে দেখো খাবারের দোকান, ওইদিকে এ পড়েছে, ও রাসের মতোই দেখ। তো হচ্ছে কি আনএক্সপেক্টেড ঘোড়া হয়ে গেল, মানে আনএক্সপেক্টেড ঘোড়া। এদিক দিয়ে যাচ্ছিলাম, বলি সুভাষ মেলা হচ্ছে, মাইক চলছে।
এই এ ফোন এতবার সুইচ অফ অন করেছে, আমার সামনের ফটোই উঠে গেছে। এত রামনাম
তো আনএক্সপেক্টেড ঘোড়া হয়ে গেছে কমপ্লিট। দেন আমরা এখন বাড়ি যাই। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে like করে দিও।
ওই জন্য তো এদিকেই মুখ করে।
তো গাইস সরস্বতী পূজার ঠাকুর দেখা কমপ্লিট। গাড়ি চালানো শিখতে এসেছিলাম, ভাই আমাকে গাড়ি চালানোটা পুরো প্রপারলি শিখিয়ে দিল, ঠিক আছে। বাইক চালানোটা পুরো চালিয়ে এলাম, ওইদিকে দুবার রাউন্ড মেরে এলাম।
লালটা লালটা।
ভাই খুব আনন্দ হচ্ছে, ঠিক আছে। বাইক নিয়ে।